ভাই আজকে অনেক হাই মিউটেশনের কিছু পাখি নিয়ে আসছেন, আমার দর্শকদের একটু নাম ও দামগুলো বলে দিবেন। আমরা আজকে শুরু করে বেবি দিয়ে শুরু করি ভাই।
এটা এটা হচ্ছে ব্রাউন লরি।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ দেখছেন, হ্যাঁ এটা একই একই ঘরের বাচ্চা।
অনেক সুন্দর, একই ঘরের বাচ্চা, ছেলে মেয়ে আছে না ভাই?
হ্যাঁ ছেলে মেয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আপনার এক লাখ আশি হাজার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। দাম পড়বে এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার,
অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভাই। বয়স কেমন হলো?
এগুলো বয়স হয়েছে পঁয়তাল্লিশ দিন।
মাত্র পঁয়তাল্লিশ দিন বয়স। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ভাইয়ের কাছে আরো বেবি আছে,
রেড মুলাক্কান লরির বাচ্চা আছে।
রেড মোলাক্কান লরির বাচ্চা আছে,
এই বাচ্চা আরো তিন পিস আছে ছোট, এটা বড় হলে নিয়ে আসবো সামনের সপ্তাহে।
সামনের সাথে নিয়ে আসবেন।
হ্যাঁ এগুলা কিন্তু অনেক প্লেফুল হয়, কথা বলা শিখে টেম হয় অনেক।
অনেক সুন্দর। জি ভাই, কত টাকা করে সেল করবেন?
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা পড়বে। অনেক সুন্দর সুন্দর পাখি ভাই নিয়ে আসছে আপনাদের জন্য।
এখানে আছে আপনার পার্লি কোনরের বাচ্চা।
পারলে কুনুরের বাচ্চা
পার্লি কোনের বাচ্চা সাড়ে চার হাজার টাকা পিস। এখানে কিন্তু লাল হয়।
সাড়ে চার হাজার টাকা পিস।
সাড়ে চার হাজার টাকা পিস,
লাল হবে না এটা?
জি।
অনেক সুন্দর
আর এখানে আছে আপনার ব্লু কোনরের বাচ্চা।
ব্লু কুনুরের বাচ্চা আছে ভাইয়ের কাছে।
এই যে দেখেন ব্লু কোনরের বাচ্চা মাত্র সাড়ে চার হাজার টাকা পিস।
ভাই মাত্র সাড়ে চার হাজার টাকা, এটা কি সম্ভব নাকি ভাই?
সাড়ে চার হাজার টাকা,
আমার দ্বারা সবই সম্ভব ইনশাল্লাহ।
ভাইয়ের কাছে সবই সম্ভব। মাত্র সাড়ে চার হাজার টাকা পেয়ে যাবেন blue conure.
এখানে আছে Red red colour lory আছে।
রেড কালার লরি আছে ভাইয়ের কাছে, মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো তেরো হাজার টাকা করে পিস,
অনেক পার পিস পড়বে তেরো হাজার করে।
তেরো হাজার টাকা পিস,
মাত্র তেরো হাজার।
যারা পাখির দরদাম থেকে আসবে তাদের জন্য কি কোনো অফার আছে কিনা ভাই?
তাদের জন্য অফার বলতে কি ভাই, আমি আজকে আসলে সবগুলো একটা রিজনেবল প্রাইস দিয়েছি, বুঝলেন?
জি ভাই, তেরো হাজার টাকা করে দিছে।
জি
এই জোড়াটা যদি কেউ একসাথে নেন পাখির দরদাম থেকে আপনারা একটা টি শার্ট পাবেন আমার পক্ষ থেকে গিফট।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর ভাইয়ের কাছে কিছু এখানে ব্রিডিং পেয়ার মনে আছে,
এখানে আছে এক টিকিটে দুই ছবি, মানে এক পাখিতে দুইটা ফিল নেবেন, ব্ল্যাক কাপ প্লাস চ্যাটারিং,
এক পাখিতে দুটো ফিল। অনেক সুন্দর,
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কারোর কাছে নাই।
অনেক সুন্দর কালেকশন আবু হুরায়রা ভাইয়ের কাছে, আপনারা জানেন।
হ্যাঁ এটা একই ঘরে দুইটা বাচ্চা ছেলে মেয়ে আছে।
জি ভাই,
এই জোড়াটার দাম পড়বে আপনার এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পড়বে।
জি জি,
ভাই যে দামি পাখিগুলো আছে প্রতি পাখির সাথে পাখির দরদাম থেকে পাখির দরদাম থেকে একটা করে টি শার্ট গিফট যাবে,
একটা করে টি শার্ট ইনশাল্লাহ আপনারা গিফট হয়ে যাবেন। পাখি কিনলে একটা করে টি শার্ট গিফট।
গিফট পেয়ে যাবেন। পাখি কিনলে টি শার্ট গিফট পাবেন, শুধু দামি পাখিগুলা।
শুধু এই পাখিগুলা, দামি পাখিগুলা, কম দামি পাখি আসলেই যে গিফট হবে না
জি, মানে তেরো হাজার টাকা পনেরো হাজার টাকার উপরে যে পাখি নিবে একটা করে টি শার্ট পাখির দরদাম থেকে উপহার পাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এখানে ভাইয়ের কাছে আরো পাখি আছে।
এখানে আছে লরি পাখির কালেকশন আছে, মোলাক্কান লরি আছে, রয়েছে আপনার ব্লু স্টিকের একটা ফিল আছে লরি, এগুলো পার পিস পঁয়ষট্টি হাজার টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই, পার পিস পঁয়ষট্টি হাজার টাকা করে পড়বে।
জি জি।
অনেক হাই মিউটেশনের পাখি ভাইয়ের কাছে, red cap lory, অনেক সুন্দর।
নিচে আছে red cap lory, এরকম লরি খুব কম কিন্তু এখন অ্যাভেলেবেল হচ্ছে।
জি ভাই,
এগুলোর দাম পড়বে পঁচিশ হাজার টাকা পিস।
পঁচিশ হাজার টাকা পিস, পঞ্চাশ হাজার টাকা পড়বে জোড়া।
জোড়া। এখানে আছে ইয়েলো কালার লরি, রেইনবো লরি যেটা বলে, জোড়া পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি। নিচে আছে আপনার Red colour lory, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে। red colour lory পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে।
নিচে একটু দেখান red black cap lory, এক পিস মেল, এটার দাম পড়বে কত বলুন তো?
black cap lory. জি ভাই,
ষাট হাজার।
মাত্র ষাট হাজার।
জি।
মাত্র ষাট হাজার টাকা পড়বে। ভাইয়ের কাছে সব দামি দামি ভালো মিউটেশনের পাখি।
কালেকশন, বাসায় আরো পাখি আছে।
আচ্ছা, আমরা আমি ভাইয়ের একটা ভিডিও আপনাদের
আপনি আমার বাসায় যাবেন ইনশাআল্লাহ, বড় ভিডিও আপনারা দেখতে পাবেন ভাইয়ের চ্যানেলে।
ভাই না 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 ভাই, এটা কোনো কথা না।
আচ্ছা, আর আমি তো বলেছিলাম ভাইয়ের যে পাখিগুলো আছে আপনারা পাখি কেনার সাথে সাথে আমাকে নক করবেন, আমি বাসায় পার্সেল পাঠাই দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করবেন, নাম্বার আর লোকেশন।
আমাদের ঠিকানা আছে মিরপুর এগারো শাহ আলী থানা, আর ফোন নাম্বারটি zero one seven nine four five zero one double three seven, location Mirpur এক শাহ আলী।
আর ভাইকে অনেক ধন্যবাদ। আর আবু হুরায়রা ভাইয়ের কাছে আপনি পাবেন সব থেকে সেরা সেরা পাখিগুলা, হাই মিউটেশনের পাখি। এই পাখিগুলো আপনি হাটে কাজ কোনো জায়গায় পাবেন না। আর ভাইয়ের বাসায় আরো আনকমন কিছু পাখি আছে, এই পাখিগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
আল্লাহর নাম লয়ে গিয়া সুন্দরভাবে পাইলেন
গেঞ্জি বানাইছি ছয়শো, ছয়শো গেঞ্জি বানাইছি।
দোকানে এনে।
এ
আর এক মাস পর আয়েন আমাকে, এক মাস পর আইলে একটা বাচ্চা আট থেকে দশ হাজার টাকা লাগবে, আট থেকে দশ হাজার
এই ঘুরে দেন, এই ঘুরে।
ভাই। দেখ।